রাত হলেই ঘন ঘন কুয়াশা এবং দিন হলেই বাড়ছে তাপমাত্রা। কয়েকদিনের বৃষ্টির পর এবার তাপমাত্রা নিয়ে দুঃখজনক সংবাদ দিলেন আবহাওয়া অফিস। তারা জানিয়েছেন, সারা দেশে আগামী কয়েকদিন শুষ্ক আবহাওয়ার সঙ্গে বাড়তে পারে তাপমাত্রা। এছাড়াও দেশের অন্যান্য অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এ সময়ে সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে বলেও জানিয়েছেন আবহাওয়া অফিস। এদিকে রোববার বারোই মে দেশের সর্বোচ্চ পঁয়ত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করেছে আবহাওয়া অফিস। এই দিন মৌলভীবাজারের শ্রীমঙ্গলের দেশের সর্বনিম্ন তাপমাত্রা ছিল একুশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া অফিস বলেছে, সারা দেশের আজ বুধবার পনেরোই মে দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। এছাড়াও এদিন রাত ও পরের দিন বৃহস্পতিবার ষোলোই মে দিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে। পরের পাঁচ দিন তাপমাত্রা আরও বাড়তে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অফিস। শেষের দিকে বৃষ্টি ও তা অথবা শিলাবৃষ্টি হতে পারে। এ ছিল আজকের ভিডিও, সাথে ছিলাম আমি মোহাম্মদ মারুফ।